জামাই ষষ্ঠীর পরের দিন তো সবাই চলে গেছিলো, দিদিরা তো সকাল সকাল বেরিয়ে গেছে। আর আজকে ছিল কুট্টুসের ভ্যাকসিন ডে, ওর আজকে সবে সাড়ে তিন মাসের যে ভ্যাকসিনটা ওটাই চলবে। তো আমি ওকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, আর ওকে যেহেতু পেনলেস ভ্যাকসিন দিই ওই জন্য বুঝতেই পারে না, কারণ প্রথমবার ভ্যাকসিন দেওয়ার পর খুব পরিমাণে বুঝে গেছিলাম, ওই জন্য তারপর থেকে বাকি দুটো ভ্যাকসিন আমি পেনলেসই দিয়েছি। আর এই ড্রেসটা না দিদি ওর জন্য এনেছে, একটা মেয়ে ড্রেস, সবসময় তো ছেলে পরায়, তো মা বলছিল একটা মেয়ে ড্রেস পরিয়ে দেখা কেমন লাগে, তো দিদি এটা এনে দিয়েছে। দেখো কি সুন্দর ও হাসছে, খেলছে, কথা বলছে। তো আমার মতে না একটু পয়সা খরচ হলেও পেনলেস ভ্যাকসিন দেওয়াটাই মনে হয় বেশি ভালো হয়, কারণ বাচ্চা তো কষ্ট পায় না, এটাই মায়েদের মনের শান্তি। তারপর দেখো আমার মায়ের সঙ্গে কত হাসাহাসি খেলা করছে। আর এদিকে আমাদের ব্যাগপত্র গোছানো হচ্ছে, কারণ আমরা এবার বাড়ি চলে যাব। পাক্কা চার মাস থাকার পর এবার আমরা বাড়ি যাব। তো ও মায়ের সঙ্গে খেলা করুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। Thank.